আজকে আমাদের সাথে সমসাময়িক বিষয় নিয়ে যুক্ত হয়েছেন দেবদূত ঘোষ ঠাকুর। উনি প্রাক্তন আনন্দবাজার পত্রিকার চিফ রিপোর্টার এবং বর্তমানে উনি ইন্ডিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে জার্নালিজমের উপর পড়াশোনা করান। দেবদূত দা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
তো দেবদূত দা, কি অবস্থা, কেমন দেখছেন পাক ভারত অবস্থা?
এখন তো একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, মানে ওটা এখন যুদ্ধ শুরু হয়নি, কিন্তু দুদিকেই যেমন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আহ তাতে তো মোটামুটি পরিস্থিতিটা গরম হয়ে আছে। কিন্তু আমার যা অভিজ্ঞতা, আমি যেখানে যেখানে যুদ্ধর কথা পড়েছি বা নিজে দেখেছি বা কভার করতে গেছি, যুদ্ধ কিন্তু যদি লাগতে হয় মানে আপনার হঠাৎ করেই লাগে। ওই আগে থেকে এত সেজে গুজে কোনদিন কিন্তু যুদ্ধ হয়েছে বলে মানে এটা তো আমি কোনোদিন জানি না। এই এই যে ইসরায়েল হামাস হচ্ছে, একবার করে ইসরায়েল হঠাৎ করে আক্রমণ করছে, হামাস হঠাৎ করে করছে, কেউ আগে থেকে এত প্রিপারেশন করে কিন্তু যে যুদ্ধ করে, সেটা কিন্তু প্রথমবার আমি এখানে দেখছি যে যুদ্ধ যুদ্ধ হচ্ছে কিন্তু যুদ্ধ নেই আর কি, ছায়া যুদ্ধের মতো চলছে। কি হবে সেটা একটা মানে পরবর্তী ব্যাপার, কিন্তু এরকম যদি প্রথম থেকে যদি এরকম মানে রণবাদ্য বাজতে থাকে যুদ্ধের আগেই, তাহলে কতটা সেই মানে মানে রণটা বা যুদ্ধটা হয় তা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় আছে।
তার মানে আমরা বলতে পারি যে এটা একটা যুদ্ধ যুদ্ধ খেলা, একটা পলিটিক্যাল একটা কোনো কিছুকে আবরণ দেওয়ার জন্য কি এরকম একটা ব্যবস্থা?
আসলে এক একজন এক এক রকম কথা বলছে। আমি সেদিন একজনের বক্তব্য শুনছিলাম সে বিবিসিতে, তো তিনি বলছিলেন যে এই যে ইন্ডিয়া এই যে যুদ্ধ যুদ্ধ করে বিভিন্ন সামরিক মহড়া দিচ্ছে, এদিকে সমুদ্রে নৌবাহিনীকে রেখেছে, ওদিকে এয়ারক্রাফট উড়ছে একবার করে, তারা বিভিন্ন জায়গায় মানে ফলস বোম্বিং করছে। তো এইগুলো মানে করার ফলে তাতে একটা মানে ইন্ডিয়ার একটা সুবিধে আছে যে ইন্ডিয়াকে দেখে দেখে পাকিস্তানও রিটেলিয়েট, এবং তার ফলে যেটা হচ্ছে যে মানে ইন্ডিয়াতে যেমন তেলের মজুদ কিংবা ইন্ডিয়ার যেমন আর্থিক অবস্থা, সেটা তো পাকিস্তানের থেকে অন্তত ভালো। মানে যত আপনি এরকম ভাবে তেল খরচা করাবেন সেনাবাহিনীকে, যত এইসব এই গোলা বারুদ নষ্ট করাবেন, তাতে একটা স্ট্র্যাটেজি কিনা সেটাও কিন্তু আমি বিবিসিতে এক ভদ্রলোক বলছিলেন, সেটা আমার শুনে মনে হলো না, মানে মনে হলো যে এটা কিন্তু একটা কারণ থাকতে পারে, এরকম যুদ্ধ যুদ্ধ করে এক পক্ষকে নামিয়ে দেওয়া, আরেক পক্ষ যাতে মানে এইসব আর্থিক দিক দিয়ে আহ মানে আরো দুর্বল হয়। কারণ এমনিতে তো আপনি দেখতে পাচ্ছেন পাকিস্তানের ওই আপনার যেটাকে আমরা বলি পাক অধিকৃত কাশ্মীর, সেখানে তো ওই সিন্ধ প্রদেশে তো আহ তিন দিন ধরে শুধু রাস্তা অবরোধ হচ্ছে, সব যানবাহন বন্ধ, একদম পুরোপুরি ওখানে একটা ইকোনমিক ব্লকেড হয়ে গেছে। সেইটা কারা করলো বিক্ষোভটা, এখন অনেকে বলছে সেটা নাকি আবার ইন্ডিয়ার রগে ওখানে করে, যেরকম যেরকম হয় আর কি সেইটা। সব দিক দিয়ে এখন যদি হয় যে এই যে এরকম ভাবে যদি ব্লকেড হয়, ওটা একটা খুব মারাত্মক ব্যাপার হয়েছে। আপনি শুনেছেন কিনা দেখেছেন কিনা, আমি দেখছিলাম গত দুদিন ধরে ওই সিন্ধ প্রদেশে পুরো একদম সব রাস্তা দিয়ে ট্রাক ফাক সব দাঁড়িয়ে আছে। সেটা একটা কিন্তু খুব খুব খারাপ পরিস্থিতি আর।
না, এটা কি আপনার যে কাশ্মীর ইস্যু আবার কি মানে কাশ্মীর ইস্যুটাকে কি আবার নতুন করে দাঁড় করালো?
তা তো অবশ্যই, কারণ যেটা আমাদের এইখানে যেটা একটা ডিমান্ড হচ্ছে আর কি, যে এই ফাঁকে সেটা সব মানে সরকারের পক্ষ রাজনৈতিক দল তো আছে, শাসক রাজনৈতিক দল, এবং বিরোধীরাও অনেকে বলছে যে এই ফাঁকে যদি পাক অধিকৃত কাশ্মীরটা গিয়ে ভারত মানে দখল করে নিতে পারে। আমার মনে হয় সে সে ঝুঁকি নেবে না। কারণ প্রথম দিকে আমি মানে আমেরিকান ট্রাম্প প্রশাসনকে শুনছিলাম যে তারা ভারতকে বলছে নিজের আত্মরক্ষা করতে পারো, কিন্তু কালকে আবার দেখলাম যে স্টেটমেন্টটা দিয়েছে তাতে আবার বলছে যে না, দুপক্ষকেই বলছে বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান করো, যুদ্ধে যেও না। এখন ব্যাপারটা হচ্ছে যুদ্ধে গেলে সবাই বলছে ভারত পাকিস্তানের থেকে নিশ্চয়ই অনেক বেশি, কিন্তু ভারত আবার এই যুদ্ধের জন্য তো কিছুটা ইসরায়েল এবং হচ্ছে রাশিয়ার উপর ডিপেন্ডেন্ট, এবং দুটো রাষ্ট্রই এখন যুদ্ধে লিপ্ত আছে। এই পরিস্থিতিতে ভারতের যুদ্ধে যাওয়াটা উচিত হবে কিনা, যে অনেক প্রাক্তন সামরিক কর্তারাই এখন মন্তব্য করছেন বিভিন্ন বিভিন্ন টিভি শোতে কিংবা খবরের কাগজে।
না, আপনি তো ধরেন ভারত নিয়ন্ত্রিত তো কাশ্মীর স্বায়ত্তশাসনের অধীনে ছিল, তো মোদি গভর্নমেন্ট এসে তো সেই স্বায়ত্তশাসনটা তুলে দিল, তো এটা কি একটা প্রভাব আছে না?
হুম। না, স্বায়ত্তশাসন না, তখন আপনার রাজ্য ছিল, সেটাকে ওরা এখন কেন্দ্রীয় শাসিত অঞ্চল করেছে, কিন্তু তবুও আমাদের দিল্লি যখন আগে কেন্দ্রীয় শাসিত অঞ্চল ছিল তখন দিল্লিতেও নির্বাচন হতো, গভর্নমেন্ট থাকতো। সেটা হচ্ছে দিল্লির গভর্নমেন্টটা মানে গভর্নরটা হচ্ছে লেফট হ্যান্ড গভর্নর, এবং তার এই যে আপনার স্বরাষ্ট্র দপ্তর মানে মানে হোম মিনিস্ট্রিটা পুরো সেটা লেফট হ্যান্ড গভর্নর মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এজেন্ট তার হাতে থাকে। এখন তো এই কাশ্মীরেও তো হচ্ছে ইলেকশন হয়েছে গত বছর, সেখানে তো ইলেক্টেড গভর্নমেন্ট আছে, কিন্তু তাদের হাতে আবার পুরো পাওয়ারটা নেই। এই যে পুরো পুলিশ টুলিশ পুলিশ স্বরাষ্ট্র এগুলো পুরোপুরি একদম কিন্তু যে লেফট হ্যান্ড গভর্নর আছে তার হাতে। সুতরাং এইখানে একটা কিন্তু মানে দ্বন্দ্ব আছে আর কি, যে পুরো ক্ষমতাও যে দেয়নি, আবার ক্ষমতা দিয়েছো বিভিন্ন জিনিস জিনিস যেমন এডুকেশন, চাষবাস, শিল্প প্রতিষ্ঠা, অর্থনীতি, এগুলো তো পুরোপুরি কাশ্মীর গভর্নমেন্টের হাতেই আছে। তো অবশ্য কাশ্মীরের মানে অর্থনৈতিক অবস্থা ভীষণই খারাপ আর কি, এখনো মানে অনেকদিন লাগবে কাশ্মীরকে। আর এই যে পর্যটন নিয়ে কাশ্মীরের মেন আয়, সেটা তো একটা খুব কি বলবো, এই এই ঘটনার পর সেটাও তো একটা মারাত্মক ভাবে মানে ব্যাহত হচ্ছে না।
ঝুঁকির মধ্যে পড়ে গেল।